আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আশা করি আল্লাহ অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটা সবার কাছে খুব বেশি ভালো লাগবে। তো ইদানিং সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস খুব বেশি ভাইরাল, যে বউ তার হাজব্যান্ডকে কিডনি দিছে, সেই কিডনি নিয়ে সে পরকীয়ায় আসক্ত। আমি এর একটাই সমাধান দেখি, কিডনি খুলে নিয়ে যাক, তাহলেই সমাধান। কারণ এখন কোনো পুরুষের বিশ্বাস নাই, কিছুতেই পুরুষ আটকে থাকবে না। যদি কলেজে ভুনা করে খাওয়াইয়া দেন তাতেও কোনো কাজ হবে না। আর আপনি যত বড় রূপবতী হন, গুণবতী হন, যদি আপনার ভাগ্য আপনার সহায় না হয়। আমি এ সমস্ত কথা বলতে চাই না সোশ্যাল মিডিয়ায়, মানে সমস্ত আমার ভাল লাগে না। আমি কারো পার্সোনাল লাইফ নিয়ে কথা বলতে চাই না, কিন্তু যেহেতু এটা ভাইরাল তার জন্য বললাম। এখন মানুষ চিন্তা ভাবনা না কইরাই তারপর বিয়ের মতো একটা কাজ করে, চিন্তা করে না যে যার কাছে দিচ্ছি সে ভালো কিনা, যার সাথে দিচ্ছি তার পছন্দ কিনা, মানে জোর করে চাপাই দিতে পারলেই বাসে। কিন্তু মেয়েটা তারপরও মেনে নিছে, যেহেতু তার একটা সন্তান হয়েছে, বিয়ের দুই বছর পরই কিডনিতে সমস্যাটা ধরা পড়ছে, দশ বছর মেডিসিনের মাধ্যমে রাখছে, তারপর এখন তার রাখা সম্ভব না, তার জন্য নিজেই কিডনিটা দিল। কী লাভ হইল? কোনোই লাভ হয় না। তারপরে এই যে হাফেজা তাবাসসুম, ওর কথা কিন্তু আমরা সবাই জানি, টিকটকে, তারপর ফেসবুকে, ইউটিউবে সবাই আমরা জানি ওর কথা। মানে পরিবার জোর জবরদস্তি করে বিয়েটা ঠিকই দিল, কী লাভটা হলো? সেদিন রাত্রি সে হার্ট অ্যাটাক করে মরে গেল। কখনো কোনো কিছু মানুষের উপরে জোর করে খাটানো যায় না, যদি মন থেকে না আসে। তার জন্য বলবো যে সব কিছু করার আগে চিন্তা ভাবনা করবেন, তারপর কাজ করবেন, তাহলে সেটা ভালো হবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। কথা হবে আড্ডা হবে অন্য কোনো ভিডিওতে।